আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো থাকুন এবং প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি। আজকের আমার আলোচ্য বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে ফজলুর রহমানকে বিএনপির নেতা এবং তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টাও বটেন, ওনাকে নিয়ে খুব আলোড়ন সৃষ্টি হয়েছে। তো ওনাকে নিয়ে দু চারটি কথা আমার মতো একজন ন্যূনতম মানুষ বলার সুযোগ হয়েছে বা ওনাকে নিয়ে আলোচনা করতেছি, সেটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। এখানে বিষয়টা হচ্ছে যে ফজলুর রহমান কিন্তু অনেক জিতে গেছেন। ফজলুর রহমান যে যুদ্ধে নেমেছেন উনি সেই যুদ্ধে জিতেছেন। সেটার প্রথমটা হলো ফজলুর রহমান হয়তো জানি না, তবে আমার দৃষ্টিতে উনি হয়তো চেয়েছেন বাংলাদেশে মবটা বন্ধ হোক এবং সরকারের পক্ষ থেকে সেই মবটা বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া হোক। এতদিন কিন্তু নেওয়া হয়নি, যদিও সরকার মুখে বলছেন, কিন্তু কার্যত দৃশ্যপটটা আমরা অন্যরকম দেখলাম। গভর্নমেন্ট হয়তো কোথায় না কোথায় ভয় পাচ্ছে সেই জন্য, কিন্তু ফজলুর রহমান যুদ্ধের মাঠে নেমে এই উনি বলেছেন যে ৭১ সালে আমি যেভাবে পাকিস্তানি পাক হানাদার বাহিনীদের বন্দুকের গুলির তোয়াক্কা করিনি, সেটাকে ভয় পাইনি, বর্তমানেও পাই না। উনি কিন্তু একাই সেই যুদ্ধ নেমেছেন। আজ সমগ্র জাতির মধ্যে মব ছাড়া প্রত্যেক জাতির প্রত্যেকটাই সুশৃঙ্খল যে জাতিটা বাংলাদেশের এবং মেধাবান বা মেধা সম্পূর্ণ লোক প্রত্যেকে কিন্তু ফজলুর রহমান পাশে এসে দাঁড়িয়েছেন। আমি আজকে লক্ষ্য করলাম যে ফজলুর রহমানের নিজের এলাকায় যারা আছেন ওনার পক্ষের লোক, তারাও কি করছেন, শুধু তাদের পক্ষের না, বিপক্ষ দলের লোকেরাও মিছিল নিয়ে এসেছেন ফজলুর রহমানের জন্য। ফজলুর রহমান আপনি সফল, ফজলু ভাই আপনি সফল, আপনি সফল হয়ে গেছেন বাংলাদেশের রাজনীতিতে। আপনি মবের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আপনি একাই যুদ্ধ নেমেছেন। এখন সেই একার মাঠে নেমে দেখছেন আপনি একা না, আপনার সাথে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক রয়েছে, শুধু মব ব্যতীত। আজকে আপনি জিতেছেন, আপনার পার্লামেন্টের সদস্য হওয়ার জন্য টিকিট সেটাও নিশ্চিত হয়ে গেছেন, আপনি ধরে রাখেন। বিএনপি কিন্তু তাদের যেই পত্রটা পাঠাইছিলেন ফজলুর রহমানকে কারণ দর্শানোর জন্য, সেটা কিন্তু স্থগিত করে নিয়েছেন। আর স্থগিতের মূল কারণ হচ্ছে আমরা ধরে নিতে পারি যে ফজলুর রহমান সাহেবকে কি করবেন, আসলে বিএনপির পক্ষ থেকেও সেটা চান না। তো আমি বিএনপি ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা ফজলু ভাইয়ের পক্ষে দাঁড়ান, ব্যারিস্টার রুমিন ফারহানার পক্ষে দাঁড়ান, আপনাদের নেতৃবৃন্দের পক্ষে দাঁড়ান। বাইরে এখন তো আর ফ্যাসিবাদ নাই। আপনাদের ভাষ্যমতে বা অনেকের ভাষ্যমতে যিনি ফ্যাসিবাদ ছিলেন, যিনি আপনাদের উপর আপনারা মনে করতেন আপনাদের অনেক ক্ষতি করতেন বা আপনারা রাজনীতির প্রতিপক্ষ মনে করতেন, উনি তো এখন নাই। কিন্তু আপনারা আপনাদের নেতৃবৃন্দের যে নেতৃবৃন্দদের বিপক্ষে লেগে গেছে এনসিপি এবং মবরা, তাদেরকে রক্ষার দায়িত্ব তো আপনাদের। আপনাদের নেতাকে অন্য কেউ বাঁচাতে আসবে না। কিন্তু আমি কথা দিলাম, বাংলাদেশ আওয়ামী লীগের অধিকাংশই যারা বিবেকবান লোক এবং সুস্থ গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক সেটা চায়, তারা প্রত্যেকেই তৃণমূল থেকে নেতা পর্যন্ত প্রত্যেকে কিন্তু এই সমস্ত যে ফজলুর মতো, ফজলু পাগলার মতো যত নেতৃবৃন্দ বিএনপিতে থাকার যে দলেই থাকুক তাদের পক্ষে অবস্থান নেবেন, সেটা আমার প্রত্যাশা। তো ফজলুর ভাই, আপনি জয়লাভ করেছেন, আপনি মুক্তিযুদ্ধকে সমুন্নত রেখেছেন, মুক্তিযুদ্ধের পতাকাকে সমুন্নত রেখেছেন, বাংলাদেশের পতাকাকে সমুন্নত রেখেছেন, বাঙালি জাতির মান সম্মান আপনি সমুন্নত রেখেছেন। আপনার পাশে সমগ্র জাতি আছে, আপনি একজন জাতীয় নেতায় পরিণত হয়েছেন। আর যারা চুপ করে আছেন শুধু নির্বাচনের ভয়, আরে ভাই নির্বাচন তো একদিন হবেই, নির্বাচনের ভয়কে কেন ভয় করতেছেন? ফজলুর মতো মাঠে আসুন, মুক্তিযুদ্ধকে বড় করে দেখুন। এইরকম গণ অভ্যুত্থান তো আরও কয়েকবার হয়েছে, ৬৯-এ হয়েছিল, ৯০-তে হয়েছিল, এরপরে আওয়ামী লীগও কয়েকবার অভ্যুত্থান চালিয়ে দুইবার বিএনপি সরকারকে একটা নির্দিষ্টভাবে কাঠামোর মধ্যে আসার জন্য দুইবার ক্ষমতাচ্যুত করেছেন। নির্বাচন তো কখনো কোনো সময় হবে, আপনারা নির্বাচনে আসবেন, সেই জন্য ফজু পাগলার মতো লোককে আপনারা তিরস্কার করবেন সেটা তো হয় না। আপনাদেরকে ধিক্কার জানাই, যারা ফজলু পাগলার পাশে এসে এখনও দাঁড়ান নাই, তাদের আপনাদের প্রত্যেককে ধিক্কার জানাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।